নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছে। আপডেটটি হলো মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত আপডেট এবং খুবই গুরুত্বপূর্ণ আপডেট। এই আপডেটটি শুনে আপনাদের মন সকলের ভালো হয়ে যাবে, সকলে খুশি হবেন। যারা 24,577-র মধ্যে যারা ইন্টারভিউ দিয়েছিলেন, যাদের প্যানেলে নাম রয়েছে এবং যারা ডাক পাননি, সকলেরই হয়তো মন ভালো করার মতো খবর যে মাননীয় বিচারপতি পার্থ সারথী বাবু এক ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন। কি সেই সিদ্ধান্ত? এই মামলা ঠিক 26,000-এর শুনানির মতো মামলা হতে চলেছে। ঠিক শুনছেন, 26,000-এর কোর্টরুমে যেমন ভিড় লক্ষ্য করা গেছে আইনজীবীদের, মাদ্রাসা গ্রুপ ডির ক্ষেত্রেও তাবড় তাবড় আইনজীবী দাঁড়িয়েছে, কে নেই সেখানে। বড় বড় আইনজীবীরা সওয়াল জবাব করছে, সব পক্ষ রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে পার্থ সারথীবাবু ঘোষণা করেছে, এপ্রিলের 22 তারিখ 10:30 থেকে ফিক্সড ম্যাটার হিসাবে লিস্টের উপরের তালিকায় টপ লেভেলে থাকবে, অর্থাৎ 1 নাম্বারে থাকবে এবং সারা দিন ব্যাপী এর শুনানি হবে এবং 15 বছর ধরে ছেলেমেয়েরা অপেক্ষা করে রয়েছে মাদ্রাসা গ্রুপ ডি তারা স্কুলে জয়েন করবে। অনেকে প্রিলিমিনারি টেস্টে পাস করেছে, অনেকে ভাইভা দিয়েছে, অনেকে প্যানেলে রয়েছে, মূল যে প্যানেল 24,577-এর হয়ে। তো অনেকে প্রশ্ন করছেন, দাদা 24,577-এর মধ্যে রয়েছে, আমাকে আর নতুন করে ইন্টারভিউ দিতে হবে নাকি? আশা করি দিতে হবে না। 73,000 পরীক্ষা যদি কমিশন, মাদ্রাসা সার্ভিস কমিশন যদি না নিত, 24,577-এর মধ্যেই যদি নিয়োগটা সম্পন্ন করতো ডিভিশন বেঞ্চের অর্ডার অনুযায়ী, তাহলে হয়তোবা কোনো সমস্যাই থাকতো না। কিন্তু জানি না কেন তারা মাঝখান থেকে 73,000-এর পরীক্ষাটা নিতে গেলেন। এই নিতে যাওয়ার ফলে একটা বৃহত্তর সমস্যা দেখা দিল, তার ফলেই কোর্টে মামলা হলো। এখন সরাসরি যেটুকু বোঝা যাচ্ছে, 22শে এপ্রিল পর্যন্ত 73,000-এর পক্ষ থেকে যে প্যানেল তৈরি হয়েছিল 73,000 আর 24,000কে নিয়ে, সেখানে 73,000 এখনও পর্যন্ত ইল্লিগেল ঘোষণা করেছে কোর্ট। ফাইনাল জাজমেন্ট হয়তোবা পরিষ্কার বোঝা যাবে 22শে এপ্রিল, সেদিনই অনেকটা পরিষ্কার হয়ে যাবে 73,000-এর ভাগ্য কোন দিকে যাচ্ছে। যতটুকু আইনজীবীদের কাছ থেকে জানা যাচ্ছে সেটুকু হলো, ডিভিশন বেঞ্চের অর্ডার কিন্তু কখনোই 73,000কে সমর্থন করছে না। ডিভিশন বেঞ্চের অর্ডার হলো 24,577-এর মধ্যেই ফাইনাল প্যানেল লিস্ট তৈরি করতে হবে, এটা অর্ডার। এরপর 297টা সিট, এরপর সেই সিটটা আদৌ বাড়ে কিনা, যেহেতু 15 বছর ধরে একটা পরীক্ষা এবং সেখানে 24,577-এর ভালো কিছু খবর আসে কিনা আপনারা সবাই দেখতে পাবেন। তো যাই হোক, সবাই চাইছে যে মাদ্রাসা গ্রুপ ডি কোথাও যেন প্রসেসটা সম্পন্ন হয় এবং সেটা দ্রুত হয়। অনেকের বয়সগুলো পেরিয়ে যাচ্ছে, 15 বছর ধরে এই মামলা মকদ্দমা চলছে, সেখানে মাদ্রাসা সার্ভিস কমিশনের কোনো সদিচ্ছা লক্ষ্য করা যায় না। তো অবশ্যই করে একটা ভালো খবর যে 22শে এপ্রিল সকাল 10:30 থেকে পার্থ সারথীবাবুর বেঞ্চে সকলে নজর রাখবেন, হয়তোবা গুরুত্বপূর্ণ ফাইনাল অর্ডার সেই দিনই হয়ে যাবে। ভালো থাকুন এবং খবরটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, শেয়ার করবেন, লাইক কমেন্ট অবশ্যই করে দিয়ে উৎসাহিত করবেন।